তুমি অনেক টক্সিক, তুমি খুবই জাজমেন্টাল, আমি লাইফে যেই গোল অ্যাচিভ করতে চাই সেই গোল তুমি আমাকে অ্যাচিভ করতে দিতে চাও না। brown parents, এরা তো এইরকমই হবে, ওদের সাথে আমার যাই না। বাবা মারও তো পার্সোনালিটি ডিসঅর্ডার থাকতে পারে এবং সে তার রেসপন্সিবিলিটি নিয়ে শিওর না যে সে কেউ কতটুকু দায়িত্ব পালন করবে। বর্তমানে তিনটা খুব পপুলার ওপিনিয়ন দিয়ে আজকে যদি শুরু করি। প্রথম ওপিনিয়ন, আমাকে কেউ বুঝে না, সবাই আশেপাশে এত টক্সিক, মানে আমি খুবই একা বোধ করি এবং মনে হয় কি একমাত্র সবাই কাইন্ড অফ একটু গাধা টাইপের, আমার মাথাতেই একমাত্র সব বুদ্ধি ভরা। সেকেন্ড ওপিনিয়ন, আমি অ্যাকচুয়ালি পপুলার হইতে চাই, আমি আসলে এত ভাইরাল হইতে চাই যে মানুষ আমাকে রাস্তাঘাটে দেখলেও ঘুরে ফিরে দেখবে, বলবে আ ও তো ওই, আমি ওই রকম রকমের বিখ্যাত হইতে চাই বা আমি ওই রকম টাকা পয়সা কামাতে চাই, বিখ্যাত হলেই তো টাকা পয়সা হয়ে যাবে। থার্ড ওপিনিয়ন, কাউকে জাজ করা যাবে না, নন জাজমেন্টাল ওয়েতে তোমাকে সব কিছু ডিল করতে হবে। তুমি যদি কেউ কাউকে খুনও করে ওখানেও তুমি জাজ করতে পারবে না, তোমাকে চিন্তা করতে হবে ওই মানুষটার হয়তো আগে অনেক রকমের মানসিক ট্রমা ছিল, ওই মানুষটা হয়তো অনেক রকমের খারাপ পরিস্থিতির ভিতরে গিয়েছে, ওর মাথা ঠিক ছিল না তাই ও খুন করে ফেলছে। আর কেউ যদি এরকম দুষ্ট কাজও করে তুমি ওকে কোনো জাজ করবে না, বুঝছো? কাউকে জাজ করা যাবে না। তিনটা ওপিনিয়নের আসেন, কয়েকটা খুব ভাইরাল ঘটনার মাধ্যমে তিনটা ওপিনিয়ন আসলে আমাদেরকে কি পরিমাণ ক্ষতি করছে এবং আমাদের সোসাইটিতে আমাদের ভেতরে নার্সিসিজম তৈরি করে দিচ্ছে, আমাদের ভেতরে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই এবং আমাদের মেয়েদেরকে বিশেষ করে টার্গেট করে এখানে নষ্ট করা হচ্ছে। নষ্ট শব্দটা ব্যবহার করলে অনেকেরই কানে লাগছে আমি জানি, কিন্তু বিশ্বাস করেন এখানে খুব সাটল ওয়েতে আমাদের মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে এবং মেয়েদেরকে টার্গেট করলে যে সুবিধাটা হবে, একটা ফ্যামিলিতে যে শান্তিটা দরকার, ছেলেরা তো অলরেডি দুষ্ট, আমরা সবাই জানি, এরা দায়িত্ব পালন করে না, এরা গাধা, এরা কোনো রেসপন্সিবিলিটি নেয় না, এরা সেলফিশ, ওরা তো শেষ, ওদেরকে দেওয়ার কোনো আশা ভরসা নাই। মেয়েরাই তো এখন রেসপন্সিবল, মেয়েরাই তো এখন একাই একশো, মেয়েরা ঘরে বাইরে সব জায়গায় সামলাচ্ছে। তাহলে যদি তুমি সমাজ ভাঙতে চাও, যদি তুমি ফ্যামিলি ভাঙতে চাও এবং তুমি ব্যবসায় ভালো হতে চাও, তাহলে কাদেরকে টার্গেট করবে? যারা ভালো করছে। তাহলে তা ওই টার্গেটটা কারা হবে? আমরা মেয়েরা। এবং আমরা মেয়েরা খুবই সাজেস্টেবল থাকি। সরি টু সে, বেশিরভাগ সময় আমরা আউট অফ the box চিন্তা করতে পারি না এবং যারাই আউট অফ the বক্সের কোনো কথা বলে তাদেরকে আমরা তুমুল উৎসাহে গালিগালাজ করে একেবারে ভাষায় দিয়ে চলে আসি, কারণ উনি আমার মতের বাইরে কথা বলেছেন, কারণ উনি আমাকে জাজ করেছেন, উনি অনেক টক্সিক, উনি আমাকে বুঝতে পারেননি এবং আমি যেই গোলটা অ্যাচিভ করতে চাইছি সেই গোল অর্জনের পথে উনি বাধা হয়ে দাঁড়িয়েছেন। সো তিনটা যে টপিকের কথা বলছি, রিসেন্টলি একটা ভিডিও নিশ্চয়ই আমাদের সবার খুব চোখে পড়েছে যে একজন মেয়ে তার বাবা মার এগেনস্টে মামলা করছে। আমি এটার পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না, কারণ আমি ওদের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু জানি না, কিন্তু আমি শুধু কয়েকটা প্রশ্ন তুলতে চাই এবং কয়েকটা সিনারিও আপনাদের কাছে একটু বলতে চাই। অবশ্যই আমাদের সমাজে বাবা মা যেমন অ্যাবিউজ করেন, ওরকম আমাদের সমাজে অনেক টিনেজ সন্তান আছে যারা বাবা মাকে অ্যাবিউজ করে। মুদ্রার এপিঠ ওপিঠ দুই পক্ষই আমাদেরকে দেখতে হবে।
এবং অবশ্যই একজন বাবা মার রাইট আছে সন্তানকে ভালো পথে নেয়ার জন্য এতটুকু বলা যে মা তুমি রাত আটটায় অন্তত মোবাইলটা অফ করে দাও, দশটার ভিতরে ঘুমিয়ে পড়ো, তুমি চেষ্টা করো তুমি ভালো একটা রেজাল্ট করার জন্য, পড়াশোনাটা চালিয়ে যাওয়ার জন্য, তুমি অ্যাটলিস্ট এতটুকু চেষ্টা করো ভালো একটা ফ্রেন্ড সার্কেল রাখার জন্য, যেখানে তোমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে, তুমি কাউকে ভালোবাসো না, শুধুমাত্র তোমার স্টেটাসকেও মেনটেন করার জন্য তোমার দরকার নেই আরেকটা মেয়ে বা ছেলের সাথে জীবনটা জড়ানোর। এটা তো তুমি যার সাথে জড়াচ্ছ তার প্রতিও বেইনসাফি করে ফেলছো, কারণ তুমি ওকে ভালোবাসো না, জাস্ট তোমার স্টেটাস ধরে রাখার জন্য তুমি টাইম পাস করছো আর বলছো ওকে ভালোবাসো। এই কথাগুলো অনেক বাবা মাই বলেন এবং বিনিময়ে ওনাদেরকে শুনতে হয় তুমি অনেক টক্সিক, তুমি খুবই জাজমেন্টাল, এবং তুমি আমি লাইফে যেই গোল অ্যাচিভ করতে চাই সেই গোল তুমি আমাকে অ্যাচিভ করতে দিতে চাও না। তোমার কেন টাকা পয়সা নেই, কেন আমার ফ্রেন্ডের বাবা মা ওকে এত কিছু দিতে পারে, তুমি আমাকে কোনো কিছু দিতে পারো না, তোমরা এরকম লুজার কেন? বাবা মা অসম্ভব চেষ্টা করছেন সন্তানকে সব কিছু দেওয়ার জন্য, কিন্তু সন্তানের কমন হুমকি থাকে, আমি আমার নিজের জান শেষ করে ফেলবো, একেবারে এই লাইনটা কোট করে, আমি আত্মহত্যা করব, তোমরা আমাকে বোঝো না, তোমরা খুব সাফোকেটিভ, যখন আমার আঠেরো হয়ে যাবে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব। এরকম বিভিন্ন রকমের অহরহ থ্রেট কিন্তু বাবা মাকে পেতে হয় যখন তারা শুধুমাত্র তাদের সন্তানের ভালো চেয়ে কিছু আচরণ করেন। এখন একটা ব্যাপার কি, বাবা মাকে দোষ দেওয়াটা খুব সহজ। কেন সহজ? আপনার উচিত ছিল আপনি চাকরি না করে আপনার সন্তানকে সময় দিবেন, আপনার উচিত ছিল ওই সময়টা রাগ না করে আপনার সন্তানকে দেখবেন, কারণ বাবা মা হয়তো সহজ কথা না, আপনার কিছু রেসপন্সিবিলিটি আছে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে এটা মেনেই মাথায় রাখতে হবে, সব কিছুই সত্যি। কিন্তু তারপরেও বাবা মাও কিন্তু মানুষ, অনেক সময় ওনারা ওনাদের সাধ্যের ভেতরে যতটুকু কুলায় ওনারা কিন্তু করেন, ভালোবেসেই ওই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করেন, ভুল হয়ে গেলে পরবর্তীতে কিন্তু সরিও বলেন। কিন্তু আমরা যেই কাজটা বর্তমানে করি, আমরা অসম্ভব অসহনশীল এবং আমাদের মেন্টাল মডেলটা খুব সাটল ওয়েতে এমনভাবে তৈরি করা হচ্ছে, ও brown parents, এরা তো এইরকমই হবে, ওফ ওদের সাথে আমার যাই না। একটা জিনিস বলেন তো, আপনার বাবা মা যদি brown parents হয়, আপনিও কি ব্রাউন কিড না? আপনিও কি দেখেন তো আঠারো বছর বয়সে একজন বাইরের কান্ট্রির, আমি ধরলাম পশ্চিমা দেশগুলোতেই আঠারো বছর বয়সেই যে ওদেরকে আলাদা করে দেয়া হয়, নিজের পড়াশোনা টিউশন ফির পাশাপাশি লোন করে হলেও ওদেরকে আগাতে হবে জীবনে, পার্ট টাইম চাকরি করতে হবে, বাসায় থাকার কোনো জায়গা নেই, পুরো সেপারেট করে দেওয়া হয়। এই লাইফকে আপনি চিন্তা করতে পারেন? আপনি এই যে লাইফটা চিন্তা করবেন, আপনার বাবা মা আঠারোর পর আপনার হাতটা ছেড়ে দিবে, এই যে আপনি ভাবেন আপনি মোটরসাইকেল চালাবেন, দামি আইফোন চালাবেন, আপনি বাইরের দেশে গিয়ে পড়াশোনা করবেন, আপনার বাবা মার টাকা বাদ দিয়ে আপনি এটা চিন্তা করতে পারেন? ওই এবিলিটি আপনার আছে?
আমার বিপক্ষে আপনারা অনেক কিছুই বলতে পারবেন, কিন্তু একটা জিনিসকে আমরা brown parents বলতে বলতে এমন অবস্থা চলে গিয়েছে, আমাদের ব্রাউন কিডদেরও যে অবস্থা খুব শোচনীয়, আমরা ওগুলো নিয়ে কথাই বলতে চাই না। আপনি বাংলাদেশে আছেন, কিন্তু আপনি কে-পপ দেখে, আপনি টার্কিশ সিরিয়াল, পাকিস্তানি সিরিয়াল দেখে আপনি বাংলাদেশের মানুষদেরকে মানুষই মনে করেন না। আপনি ওরকম মানুষ চান, ওইরকম লেভেলের আপনি পপুলারিটি চান, ওরকম লাইফ আপনি লিড করতে চান, ওরকম ড্রেস আপ আপনি করতে চান, কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারেন না আপনার সোশিও কালচারাল অ্যাসপেক্টে এটা কতটুকু গ্রহণযোগ্য, এবং আপনি এটাও জানেন না ওই মানুষগুলো ডিপ্রেশন আছে কি নেই। কিছুদিন আগে কি আমরা দেখিনি যে বিভিন্ন সময় আস্তে আস্তে নিউজ আসে কে-পপ বিভিন্ন আইডল বা বিভিন্ন মডেলরা আত্মহত্যা করে ফেলছেন, বিষণ্ণতায় চলে যাচ্ছেন, এবং বিভিন্ন সময় এরকম খোঁজও আসছে। পাকিস্তানের একজন নায়িকাই, একজন অ্যাক্ট্রেসই কিন্তু মেবি ছয় থেকে আট মাস ওনার ফ্ল্যাটে মারা গিয়ে পড়েছিলেন, কেউ খোঁজ নেয়নি, কেউ খোঁজ নেয়নি, পুরোপুরি একা ছিলেন। সো জিনিসগুলাকে আমাদের বাংলাদেশের কালচার, আমাদের বাংলাদেশের বাবা মা এত খারাপ, ওনাদের আপব্রিঙ্গিং এত খারাপ, ওনাদের মোরাল পুলিশিং এত খারাপ, কিন্তু এরপরেও আমাদের এনাদের উপরেই ডিপেন্ড করতে হয়। ওনাদের ওই সাহায্য, ওনাদের রক্ত মাংস পরিশ্রমটাকে আমাদেরকে ব্যবহার করেই উপরের সিঁড়িতে উঠতে হয়, তাই না? এবং এরপরেও আমরা ওনাদেরকে ব্লেম দিতে ছাড়ি না। হ্যাঁ, ওনাদের কিছু অবশ্যই লিমিটেশন আছে, মানুষ হিসেবে তো আপনারও লিমিটেশন আছে, তাই না? আপনি কি লিমিটেশনের ঊর্ধ্বে? মা বাবা বাদ দেন, আপনি না হয় সন্তান নেবেন কি নেবেন না আপনার উপরে। আপনি যখন কোনো রিলেশনে জড়ান, আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফই কি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে না? আপনি যেখানে চাকরি করেন, আপনার বস বা আপনার কালিগরা কি আপনাকে কখনো বলে না আপনার কাজে ভুল হয়? আপনার ফ্রেন্ডসরা কি কখনো আপনাকে ক্রিটিসিজম দেয় না? সো আপনার ভুল আছে, আপনার লিমিটেশন আছে, ওরকম বাবা মারও আছে। কিন্তু হ্যাঁ, বাবা মারা যেহেতু বাবা মা একটা ওম, একটা আশ্রয়, একটা সেফটি, এ কারণে ওনাদের প্রতি আমাদের এক্সপেকটেশনটা অনেক থাকে, আমরা ব্লেম দিয়ে ফেলি। কিন্তু ওনারা যে আমাদের ভালোর জন্য বলছেন, টুডে অর টুমরো যখন আমরা একটা স্টেবল পজিশনে চলে যাই, একটা সার্টেন বয়সে যাই, তখন ওই দিন আমরা পেছন ফিরে বলি যে thank you বাবা মা, যে তোমরা আমার জন্য এতটুকু করেছো। এখন আসেন, অ্যাবিউজার প্যারেন্টিং প্যারেন্টও কি নাই? অবশ্যই অ্যাবিউজার প্যারেন্ট আছেন। সবচেয়ে ভয়ঙ্কর যারা হচ্ছে ইমোশনাল অ্যাবিউজ করে, কারণ একটা ছোট্ট শিশু ফার্স্ট অফ অল তার বাবা মাকে অসম্ভব ভালোবাসে এবং ব্লাইন্ডলি ট্রাস্ট করে, এবং ওই বাবা মা যখন ইমোশনাল অ্যাবিউজ করে, তোমারই ভুল, তোমারই দোষের কারণে এসব হয়, তোমার কারণেই তোমাকে আমরা আদর করতে পারি না। দিনের পর দিন বাচ্চাটাকে ইমোশনালি এক্সপ্লয়েট করে, ম্যানিপুলেট করে অদ্ভুত একটা গিল্ট ফিলিংয়ে নিয়ে যায়, লো সেলফ এস্টিমে নিয়ে যায়, মারধর, বকাবাদ্য, চিৎকার, চেঁচামেচি করে বাসাটাকে একেবারে অস্থির একটা অস্বাস্থ্যকর পরিবেশ বানিয়ে রাখে। শুধু দিনের পর দিন টাকা পয়সা দিয়েই যাচ্ছে, মানে এলোমেলো খাবার খাইয়েই যাচ্ছে বাচ্চাটাকে, কোনো ইমোশনাল নিড ফুলফিল করছে না। ইভেন বাচ্চাটা কারোর সাথে যে মিশবে ওটা পর্যন্ত মিশতে দিতে চায় না, ঘরের মধ্যে কাইন্ড অফ আটকে রাখে।
বাবা মারও তো পার্সোনালিটি ডিসঅর্ডার থাকতে পারে এবং সে তার রেসপন্সিবিলিটি নিয়ে শিওর না যে সে কেউ কতটুকু দায়িত্ব পালন করবে। হয়তো ওর নিজেরই ট্রমা আছে, সে ট্রমা সে হিল করেনি, যেটা সে তার বাচ্চার উপরে দিয়ে দিতে চাইছে। সো অ্যাবিউজার প্যারেন্টস আসে আছে, আশেপাশেই আছে। এবং অনেক ক্ষেত্রে যেটা হয়, ইমোশনাল অ্যাবিউজ করে, ফিজিক্যাল অ্যাবিউজ করে। কোনো কোনো বাবা তো সন্তানকে মলেস্টও করে, কাজে আমরা বলতে পারি সেখানে সেক্সুয়াল অ্যাবিউজও চলে আসতে পারে, মাও করে তার ছেলে সন্তানকে। সো ওর বিভিন্ন লেভেলের কিন্তু অ্যাবিউজ করে বাবা মারা সন্তানদেরকেও। সমস্যাটা কি, সন্তান শুরুতে বুঝতে পারে না যে তাকে অ্যাবিউজ করা হচ্ছে, সে বেনিফিট অফ ডাউট দিতে থাকে, সে বারবার বাবা মাকে সুযোগ দিতে থাকে, না উনি তো বাবা, উনি তো মা, উনি কিভাবে এটা করা সম্ভব, উনি নিশ্চয়ই আমার ভালোর জন্য বলে, ভালোর জন্য বলে। একেবারে সহ্য করতে করতে বাচ্চাটা যখন টিনেজে আসতে থাকে, যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়, তখন সে তার ফ্রেন্ডদের সাথে দেখে বা কোনো ক্লাসমেটকে দেখে, কোনো হেলদি রিলেশনশিপ দেখে বাবা মার মধ্যে, তখন ওর প্রশ্ন ওঠা শুরু করে, আমার সংসার কেন এমন না, আমার বাবা মা কেন এমন না, আমার ভাই বোনরা কেন এরকম না, সমস্যাটা কোথায় হচ্ছে, কেন আমার সাথে এরকম হয়। একটা পর্যায়ে গিয়ে তার মন মানতে না চাইলেও যখন সে কমপ্লিটলি ড্যামেজড, তখন গিয়ে বাচ্চাটা রিয়েলাইজ করে, আমার বাবা মা আমাকে এতদিন অ্যাবিউজ করে আসছে যেটা আমি বুঝি নাই। এবং তার পুরো পৃথিবীটা ভেঙে যেতে থাকে। তার পৃথিবী তো প্রতিদিন একটু একটু করে ভাঙতে থাকে, সে তো একটু একটু করে মরে যেতে থাকে। কিন্তু যখন এই জিনিসটা তার সামনে পুরো ক্লিয়ার হয়, পুরো পৃথিবী ধসে যায়।